সকালের স্নিগ্ধতা থেকে আজকের ভিডিওটা আপনাদের জন্য স্টার্ট করছি। সকালে আসলে ঘুম থেকে উঠে আমার এই জানালাটা খুলে বাইরের পরিবেশটা না দেখতে পারলে একদমই ভালো লাগে না। শুধু সকালে না, আমার জানালার কাছে এই যে হাসনাহেনা ফুলের গাছটা দেখছেন না, সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমার ঘরটা পুরো হাসনাহেনা ফুলের গন্ধে মৌ মৌ করে। আপনাদের ভাইয়া তো সন্ধ্যাবেলা বাসায় থাকলে বারবার জানালার কাছে যাবে আর বলবো আমি তো পাগল হয়ে যাচ্ছি, তার এই একটাই ডায়লগ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকল আপু ভাইয়াদের জন্য রয়েছে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসা এবং দোয়া। আপনাদের দোয়াতেই আমি আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসতে পারছি, কারণ আপনাদের দোয়া আর ভালোবাসা আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক বেশি অনুপ্রেরণা হয়ে থাকে। আর আমার আপু ভাইয়েরা তো আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দেন, যার কারণে হাজার কষ্ট বা ব্যস্ততার ভিতরেও চেষ্টা করি প্রতিদিন আসলে ভিডিও আনার। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে রুহিকেও ঘুম থেকে উঠাই দিলাম, কারণ ওকে ঘুম থেকে উঠাই না দিয়ে আমি যদি নাস্তা করতে আসি তাহলে দেখা যাবে, মানে নাস্তা বানাতে আসি তাহলে দেখা যাবে ও উঠতেই যাবে না, ওইভাবে শুয়ে থাকবে। আর ইদানিং রাতে একদমই পড়াশোনা করে না, কোচিংয়ের পড়া, তারপর হচ্ছে স্কুলের পড়া সবে সকালে ঘুম থেকে উঠে করে। সেজন্য 8টার ভিতরে ডেকে দিলে 8টা থেকে 9:30টার ভিতরে পড়া কমপ্লিট করে। আর ওর স্কুল হচ্ছে 10:30টায়, তো এর ভিতরে নাস্তা রেডি হওয়া, স্কুলে যাওয়া সব কিছু কমপ্লিট হয়ে যায়। আর আপনাদের ভাইয়া এখন সকাল করে বাসায় থাকে, যার কারণে স্কুলে আমাকে আর নিয়ে যেতে হয় না, ওর আব্বুই ওকে স্কুলে নিয়ে যায়। অফ ক্যামেরায় কিছু রুটি বেলে নিয়েছি, সেটা তো দেখতেই পেয়েছেন। আর আমি সবসময় আটা সেদ্ধ করে রুটি বানাই, কারণ সেদ্ধ করা আটার রুটিটা অনেক বেশি নরম হয়, ফুলকো হয়, যেটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তো ফার্স্টে আমি কিছু পরোটা ভেজে নিয়েছি আমার রুহিমণির জন্য। ভেজে আমি আমার রুহিমণিকে নাস্তা করতে দিয়ে দিয়েছি, কারণ 9:30 বেজে গেছে, ওর পড়াও কমপ্লিট হয়ে গেছে। আমার রুটিগুলো ভাজতে ভাজতে দেখা যাবে ওর নাস্তার মানে কমপ্লিট হয়ে যাবে, তখন আমি ওকে রেডি করে দিতে পারবো। তো ওকে পরোটা ভেজে দেওয়ার পরে আমাদের জন্য এখন হচ্ছে কিছু রুটি ভেজে নিচ্ছি। আসলে আপনাদের ভাইয়া এখন আর পরোটা খেতে চায় না, সে খুবই স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, যার কারণে তাকে আমার রুটি ভেজে দিতে হয়। তো রুটি ভাজার পরে দেখি হাতে 15 মিনিট টাইম আছে, মানে মেয়েকে রেডি করে দেওয়ার পরও 15 মিনিট টাইম আছে। তো ভাবলাম যাই, গতকালকে যে কাপড় চোপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছিল সেগুলো এখনও শোকায়নি। আর এই প্রতিদিন বৃষ্টি হচ্ছে, রোদে না দিলে কেমন যেন একটা গন্ধ থাকছে, যার জন্য ভাবলাম একেবারে ছাদে দিয়ে আসি। আর বাইরে যেহেতু মিস্ত্রিরা কাজ করতেছে, বাইরে দেওয়ার কোনো পরিবেশই নাই, এজন্য সোজা ছাদে। আর আজকে ছাদে যে আমি কতদিন পরে আসছি আমি নিজেও জানি না। ছাদে এসে দেখে তো আমি অবাক, কারণ ছাদে হচ্ছে পানি জমছে, মানে পিছলা, হয়ে গেছে। তো তারপরে কাপড় চোপড়গুলো লেড়ে দিয়ে একটু এই সাইডটাতে আসলাম। এই যে এটা কিন্তু আমাদের ছাদ বাগান না, মানে এই গাছগুলো আমাদের না, আমাদের ভাড়াটিয়ার। তো মাশাআল্লাহ উনি অনেক সুন্দর করে গাছগুলো লাগাইছে, কিন্তু ছাদে দেওয়ার পরে গাছগুলোর চেহারাটা একটু নষ্ট হয়ে গেছে রোদের কারণে অতিরিক্ত। মূলত ছাদে আসার মেন কারণ ছিল রুহির এই ব্যাগটা ধুয়ে দেওয়া হয়েছে গতকালকে, কিন্তু এখনও সেভাবে পানিও ঝরেনি বা শুকনা তো দূরে থাক। আর মেয়েটাকে ওই ব্যাগটার পরিবর্তে এই ব্যাগটা এখন স্কুলের জন্য দিচ্ছি, কিন্তু এই ব্যাগটা ওর কাছে অনেক বেশি বড় হয়ে যায়। তো মূলত ওই কারণেই ছাদে গেছিলাম। তো ছাদ থেকে এসে রুহিমণিকে স্কুলের জন্য রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। দিয়ে আমাদের <laughs> মেয়েদের যে কাজ, ঘর গোছানো, সুযোগ পাইলেই তো আমরা ঘর গোছানো, ঘর সাজানো এগুলাতে ব্যস্ত থাকি। তা আমিও সুযোগ পাইছি, কারণ আমার রান্না করতে যেতে হবে, যেহেতু আপনাদের ভাইয়াকে 12:30টার মধ্যে আমার হচ্ছে খাবার রেডি করে দিতে হবে। সুতরাং আমার একটু দাঁড়ানোর টাইম থাকে না। সকালবেলা নাস্তা করে রুহিকে দিয়ে এসে যে 10টা মিনিট ফোন নিয়ে বসবো সেরকম কোনো সময় আসলে হাতে থাকে না, যার কারণে ওকে বিদায় দিয়েই আমি হচ্ছে ঘরের কাজে লেগে পড়ছি। আস্তে আস্তে করে বিছনাগুলো গোছাচ্ছি, ঘরগুলো সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর ঘর না গুছিয়ে যদি রান্না করতে যাই তাহলে মনটা একদম মানে স্থির থাকে না, মনে হয় যে কোনো কাজই হয়নি, এরকম একটা অবস্থা। এই জন্য আসলে যত কষ্টই হোক বা যত সময় কমই থাকুক না কেন চেষ্টা করি ঘরটা একটু গোছগাছ করে তারপর রান্না করতে যেতে, কারণ রান্না করে উঠতে উঠতে আমার 12:30, আপনাদের ভাইয়াকে খেতে দিব, তারপর অফিসে যাবে, আর যাওয়ার পরপরই হচ্ছে আবার রুহিমণিকে নিয়ে আমাকে 2টার দিকে কোচিংয়ে ছুটতে হবে। আর কোচিংটাও আসলে দূরে, আর 2টার সময় কোনো ভ্যান ট্যান পাওয়া যায় না, যার জন্য মানে আগে থেকেই বের হতে হয়। তো সব মিলায়ে তাড়াহুড়ার ভেতর দিয়ে সময় পার হয়ে যায়। তো ওই ঘরটা গোছগাছ করে আমি চলে আসছি আমার এই রুমটাতে। এই রুমগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আমি আসলে বিছনাগুলো ঠিকঠাক মতো গোছগাছ করি, তারপরে খালা এসে সব ফার্নিচারগুলো একবার করে মোছা দেয়। আমি 2 দিন পর পর আমি একদিন ডিপ ক্লিনিং করি, আর বাকি 2 দিন হচ্ছে খালা পরিষ্কার করে উপর দিয়ে উপর দিয়ে, মানে খালা যতটুকু পারে আসলে তার বয়স হিসাবে। তো সেভাবে মোটামুটি চলতেছে। ঘর বাড়ির সব কিছু গোছগাছ করে চলে আসছে রান্না করতে, কারণ যেটা আমার করাই লাগবে বাধ্যতামূলক। আর আজকে আমি বেগুন রান্না করব, বেগুন দিয়ে পাঙ্গাস মাছ। আপনারা আগে কখনো পাঙ্গাস মাছ দিয়ে বেগুন খেয়েছেন? জানি না খেয়েছেন কিনা, তবে বেগুন দিয়ে পাঙ্গাস মাছ কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। পাঙ্গাস মাছ আনলে ভুনার পরে যদি কোনো কিছুর নাম মাথায় থাকে তাহলে সেটা হচ্ছে বেগুন, আর তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া। তবে ফার্স্টেই হচ্ছে লিস্টে বেগুন থাকে। তো আজকে সেই বেগুন দিয়েই আমি আমার মানে দুপুরে রান্নাটা করব। আজকে বেগুন রান্না করব আর হচ্ছে ঘি কাঞ্চন শাক রান্না করব।
তো বেগুনটা রান্না করার জন্য আমি কিন্তু করছি শিলপাটাতেই মশলা করে নিয়েছি। যদিও আজকে রান্নার পরে আপনাদের ভাই ব্লেন্ডারটা ঠিক করে আনছে, আমি এখনও ট্রায়াল দিয়ে দেখিনি। তবে যাই হোক, আজকেও শিলপাটাতে মশলাটা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ করে তারপরে হচ্ছে এটা তেলের ভিতরে হালকা ভেজে নিয়েছি। নিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি দেখেছি অনেকে কষিয়ে রান্না করে, কিন্তু বেগুন কষালে কিন্তু কালো হয়ে যায়, এটা জানেন তো? আমি কিন্তু একদমই বেগুন কষাই না, বেগুন সবসময় ঝোলের উপরে দেই, তাহলে বেগুনের কালারটা অনেক বেশি সুন্দর থাকে আর খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে ঝোলের পানিতে কিন্তু বলক এসে গেছে, এখন আমি বেগুনটা ছেড়ে দিচ্ছি। এই বেগুনের রান্না করতে গেলে আমার সেজো জায়ের কথা খুব মনে পড়ে। আমি একটা টাইমে আমরা সব যা একসাথে থাকতাম, আম্মা মানে আমার শাশুড়িকে নিয়েই আমরা 3-4 যা একসাথেই থাকা হয়েছে। আমরা 6 যা, কিন্তু 6 যা কখনো একসাথে থাকিনি, 3 যা বা 4 যা একসাথে থাকা হয়েছে। তো বেগুনটা যখন আমি রান্না করতাম, আসলে আমি প্রথম দিকে তো ওইভাবে রান্নাবান্না কোনো কিছুতে এক্সপার্ট ছিলাম না, সব কিছু আমার শাশুড়ির কাছ থেকে শেখা। তো ওইসব দিক থেকে আবার আমার সেজো যা খুব এক্সপার্ট ছিল। তো উনি আমাদের সামনে গল্প করতো, তার এক বান্ধবী নাকি রান্না করতে যেয়ে বেগুন রান্না করবে, তা বেগুন পানিতে ডুবেই না, তো উনি পানি দিতেই আছে দিতেই আছে, কোনো মতে ডুবতেছেই না। তো এই গল্পটা শুনে অনেক মজা পাইছিলাম। পরবর্তীতে দেখি এই গল্পের উপরে ভিত্তি করে অনেক নাটক, অনেক কিছুই বের হয়েছে এই কাহিনীটা নিয়ে, মানে নাটকের ভিতরেও কিছু অংশ আমি দেখছি এই বেগুনের এই কাহিনীটা দিয়ে। তো যাই হোক, তখনকার দিনে আসলে এভাবে সবার হাতে হাতে এরকম স্মার্টফোন ছিল না বিধায় কাহিনীটা জানতাম না। আমার সেজো জায়ের কাছ থেকে জানছি। হঠাৎ করে সেজো জায়ের কথা মনে পড়ে গেল। এখন আর সেজো জা আমাদের সাথে থাকে না, উনি বগুড়াতে থাকে। ওনার বাবা মা সবাই মারা গেছে, যার কারণে নিজের বাড়িটাতেই থাকা লাগছে। ভাই একটা আছে, সে হচ্ছে জাপানে থাকে, আর আমার সেজো ভাসুরও জাপানে থাকে, যার জন্য সে তার বাবার বাড়িতেই বাবা মায়ের অস্তিত্বটা টিকিয়ে রাখার জন্য থাকে। যাই হোক, অনেক পারিবারিক গল্প আপনাদের সাথে করে ফেলছি। এখন হচ্ছে এই যে আমি কিন্তু পাঙ্গাস মাছগুলো ভেজে নিয়েছি, নিয়ে এদিকে আমার বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। তো বেগুনটাকে একটু ভেঙে দিয়েছি। বেগুন রান্না করলে একটু ভেঙে দিলে সেই বেগুনটা খেতে কিন্তু মজা লাগে, ভেঙে না দিলে রান্নার পরে দেখা যায় বেগুনটা হচ্ছে কেমন যেন একটা শক্ত শক্ত আমার কাছে লাগে। এই জন্য আমি বেগুনটা ভেঙে দেই, দিয়ে তারপরে এই যে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি। আর আমি রান্নার সময় কিন্তু খুবই অল্প পরিমাণে তেল দিছিলাম, কারণ জানি পাঙ্গাস মাছ ভাজার পরে পাঙ্গাস মাছ থেকে কিছুটা তেল বের হবে, ওই তেলটাও আমি দিয়ে দিব। আর এই যে মাছের মাথাটা আমার সাথে এত তেরামো শুরু করছিল, এতভাবে ওঠানোর চেষ্টা করছি, কোনোভাবে উঠতেছিল না। তো যাই হোক, এখন মাছ ভাজার তেলটাও দিয়ে দিলাম। আর এই পর্যন্ত আমার ভিডিওটা যারা কন্টিনিউ করছেন সবার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, <clears throat> আমার রেসিপিগুলো, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।